হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই বয়সে বড় নারীর সাথে আপনি বিছানায় সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে এসে বিছানায় সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনাকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি এবং আপনার পাশের বাসার চাচি, অথবা দেখা যাচ্ছে আপনার সে নিজের চাচি, অথবা দেখা যাচ্ছে সে আপনার নিজের ভাবি হয় এবং আবার সম্পর্কে দেখা যাচ্ছে সে সম্পর্কে আপনার খালা হয়, অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে ফুপু হয়, আন্টি হয়। তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং সে যখন আপনার সামনে আসে, আপনার সামনে আসলে এবং তাকে যখন আপনি দেখতে পান এবং আপনার চোখের সামনে পড়লেই তার দিকে তাকালেই তার তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে। মনের মধ্যে এরকম চলে আসে যে তাকে একটাবার যদি ছুঁইতে পারতাম, কিন্তু শুধু চোখের দেখা দেখতেছেন কিন্তু বাস্তবে মুখ ফুটে কিছুই বলতে পারতেছেন না। বাস্তবে মুখ ফুটে তাকে যাই বলতে পারতেছেন না যে তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে কোনোভাবেই বলতে পারতেছেন না এবং তার সাথে আপনি সহবাস করতে চান এই কথাটি আপনি কোনোভাবেই তাকে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন সে যদি আপনাকে অপমান করে, অথবা দেখা যাচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দেয়, অথবা আপনার বাবা মাকে যদি বলে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের যে কোনো সদস্যকে যদি আপনি সে এসে বলে দেয়, তাহলে আপনার মান সম্মান থাকবে না এবং সবাই আপনাকে ভুল বুঝবে। তো এগুলো চিন্তা ভাবনা করে মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে তখন তাকে দেখা মাত্র তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু কোনোভাবেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই মনের পছন্দের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে আপনার বয়সে যতই বড় হোক আপনার কাছে সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে সে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজেই বিছানায় ডেকে নিয়ে যায়, কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই।
তবে এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজেই পছন্দের যে কোনো বয়সে বড় নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন বিছানায়। নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং সেই নিজে থেকে এসে আপনার বিছানায় হাজির হবে। কিভাবে কি করলে আমি ভিডিওটির নিয়ম ভিডিওটির মধ্যে আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যেভাবে আমি মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন এবং যে নিয়ম কানুনগুলো বলে দিব সেই নিয়ম কানুন মেনে শুধু কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে সর্ষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন, কাজের ফলাফল পাবেন না। আরেকটি কথা, কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। অনুমতি না নিয়ে যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। যতই সঠিক নিয়মে করেন তারপরও কাজের ফলাফল পাবেন না অনুমতি না নিয়ে যদি কাজ করেন। অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনাদের কাছে আমার অনুরোধ এটি, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে মন্ত্রটি পাঠ করতে হবে এখন আমি নিয়ম কানুন বলে দিব, আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং দেখবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র চারবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র চারবার। আর এই মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে। মন্ত্রটি পাঠ করার জন্য নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি চারবার পাঠ করতে হবে এবং আপনাকে মন্ত্রটি সাদা খাতার পাতায় আপনাকে লিখতেও হবে। তবে প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় এই মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় আপনার শরীর না পাক থাকলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন, কালো কালি কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে প্রথমত আপনি মন্ত্রটি চারবার পাঠ করবেন। স্ক্রিনে দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি চারবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি আপনার বয়সে বড় যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি অমুকের জায়গায় বসাবেন।
চারবার মন্ত্রটি পাঠ করবেন। চারবারই অমুকের জায়গায় আপনি বয়সে বড় যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন তার যে নামটি সেই নামটি বলবেন। দেওয়ার পরে আপনি চারবার মন্ত্রটি পাঠ করবেন। চারবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে কালো কালি কলম সংগ্রহ করছেন এবং যে খাতার পাতা আপনি সংগ্রহ করছেন সাদা, সেইটাতে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে কালো কালি কলম দিয়ে সাদা খাতার পাতায় সুন্দরভাবে মন্ত্রটি আপনি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি আপনার বয়সে বড় যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন বিছানায়, এবং সেই নারীর বাসার আশেপাশে যায় আপনাকে মন্ত্রটি ওই ভাঁজ করা অবস্থায় আপনাকে তার বাসার আশেপাশে যায় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। আর পুঁতিয়ে দিয়ে আসার সময় শুধু আপনাকে তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়। অমুকের জায়গায় তার নামটি শুধু বসাবেন। দিয়ে চলে আসবেন আপনি ওইখান থেকে। চলে আসার পরে আপনি ঠিক চার ঘন্টা পর সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য বিছানায় হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হয়ে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আর তারপর থেকে আপনি তাকে ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি সহবাস করতে পারবেন, আপনার যখন খুশি তখনই আপনি করতে পারবেন। আর প্রথমত সে নিজে থেকে এসে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় হাজির হবে এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।